আরে হ্যাঁ হ্যাঁ, সবাই ওর কাছেই দাঁত তুলতে চায়। এত ভালোভাবে দাঁত তুলে দেয়, এত ভালো দাঁতের চিকিৎসা করে, কেউ ওর কাছে অন্য কোনো ডাক্তারের কাছে যেতেই চায় না, পাড়া পড়শি আত্মীয় স্বজন সবাই। সমস্যাটা কোন জায়গায় জানেন? দাঁত তো ভালো তোলে। আরে বলছিলাম আমার গল্পের নায়কের কথা। ধরুন না হয় নামটা তার অমলেন্দু, ঠিক আছে, নামে কি যায় আসে। তার সমস্যাটা হলো, যখনই কেউ দাঁত তুলতে যায় বা দাঁতের কিছু করাতে যায়, তখন তো সবারই একটু ভয় লাগে, চিৎকার করে, ব্যথা লাগে। সেই চিৎকারটা অমলেন্দুবাবুর একটুও সহ্য হয় না। সে সবাইকে বলতে থাকে, এত তো ব্যথা হওয়ার কিছু নেই যে এমন চিৎকার চেঁচামেচি করো। ইভেন তার আত্মীয় স্বজনদেরকেও বলতে থাকে যে সবাই তোরা একটু বেশি বাড়াবাড়ি করিস, এত চিৎকার চেঁচামেচি কিসের? কনস্ট্যান্ট এই কথা শুনতে কারো ভালো লাগে না, কারণ সবারই তখন দাঁতে ব্যথা নিয়ে ত্রাহি ত্রাহি অবস্থা। চিকিৎসাটা খুব ভালো করে বলে তার কাছে ছাড়া আর অন্য কাছে কেউ যায়ও না। ওই আর কি, সবাই ভাবে আমাদের চিৎকারটা যদি ডাক্তারবাবু একটু সহানুভূতির সঙ্গে দেখতেন। আরে এমনকি বউকেও বলেছে, দাঁত তুলতে কারো এত ব্যথা লাগে নাকি, এত চিৎকার করো, যত সব ন্যাকামি। তা হঠাৎই তার বউ একদিন দেখে অমলেন্দু চুপ করে একটি জায়গায় বসে আছে। এত চুপ করে বসে থাকার ছেলে সে নয়। জিজ্ঞেস করে, হ্যাঁ গো, হয়েছেটা কি? বউকে বলে, আরে তোমরা তো সবাই ঠিকই বলতে, দাঁত তুলতে সত্যিই খুব লাগে গো। আমার দুটো দাঁত তোলার ছিল, একটা দাঁত অন্য দাঁতের ডাক্তারের কাছ থেকে তোলালাম, সে কি ব্যথা কি ব্যথা। আমি চলে এসেছি, আমি আর একটা দাঁত আর তুলব না। আজ পর্যন্ত অমলেন্দু আর দ্বিতীয় দাঁতটা তুলে ওঠেনি। এই গল্পটা আমরা জানতে পেরেছিলাম অমলেন্দুর বউয়ের কাছ থেকে। সে কি মজার কাণ্ড, এখনও তাকে আমরা রাগাই। গল্প হলেও এটা কিন্তু খানিকটা সত্যি। ওই যে বলে না, নিজে ভুগলে তবে সেই ব্যথার কদর বোঝা যায়। ভালো থাকুন সবাই, নমস্কার।